আয় খোকায়, আয় খোকায়, আমরা সবাই সমুদ্রের মধ্যে ডুবাডুবি করি। আয় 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 আয়। চিল।
আর ভাইয়া তো বয়ে রয়েছে ওদিকে একলা একলা দেখেন, ওই যে
আমাদের পামসু ভাই ওখানে রেস্ট হাউসে আছে, রেস্টে রেস্টে উনি আসছে শুধু ঘুমোতে।
ড্রাইভ দেন
রিং রিং কইরা দেখামু আমি গোসল করতেছি, দেখামু আর ফুলামু।
বলাইবেন কারে? আনো স্যার রে, কারে কারে?
না না তোমার ভাবি রে
ও আচ্ছা আচ্ছা
কেমনে ভাই দেখছে দেখছে
ঠিক আছে, যান আপনি যান,
হ্যাঁ ভিডিও করুন না মিয়া, রিং রিং কইরা দেখামু আমি গোসল করতেছি, দেখামু আর ফুলামু।
ড্রাইভ ড্রাইভ দেন বলাইবেন কারে? আনো স্যার রে, কারে কারে?
না না তোমার ভাবি রে
ও আচ্ছা আচ্ছা,
যেতে খালি খুলনা যায় কেমনি,
ভাবি রেলো হেন নাকি এদিকে?
খুলনা গেলে গানুম কেমনে?
ভাই যেই দেন কি হইতাছে স্রোত আজকে, আজকে ঢেউ ভালো হইতাছে, আজকে মজা মজা হবে গোসল কইরা।
সিরিয়াস কিন্তু ঢেউগুলো অনেক হাই। হ্যাঁ
আয় আয় আয়, ভিডিও ভিডিও আয়, ওই তুমি নাই।
চিল হবে চিল।
আর ভাইয়া তো বয়ে রয়েছে ওদিকে একলা একলা দেখেন, ওই যে
আমাদের পামসু ভাই ওখানে রেস্ট হাউসে আছে, রেস্টে রেস্টে উনি আসছে শুধু ঘুমোতে।
এটা কি কইলেন? ও মাসুম ভাই কি খবর?
এই তো আছি,
ধর এটা ক্যামেরাটা ধর।
চিল হবে চিল।
মাসুম ভাই চলেন বিতে যাই, আসেন
না চিল হবে চিল।
এক মিনিট খাড়া, বন্ধু ছবি তুলবো এটা লাগে দাঁড়া রয়েছে এদিকে। এই জায়গা লাগে পানি। আজকে ঢেউটা বেশি মনে হয়েছে না?
আজকে বেশি বড় ঢেউ বড়।
আজকে ভালো ঢেউ দেখতেছি।
সানগ্লাস রাই খেতে ভাই, সানগ্লাস
ওই যান আইন না কে ছবি তুলবেন না? ছবি গ্লাস লাহেন।
এটা কিন্তু সাদা সাদা পানি দিয়ে পরে খলায় লইবা, সাদা পানি দিয়ে পরে খলায় লইবা। লবণাক্ত পানি ভালো না। এই আমার ছবি তোলো, আমি দে।
লন এবার আইদি দিয়ায় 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 ভিডিও করুন, ভিডিও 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 আয় ভিডিও করুন তো। মাসুম ভাই আপনি কিন্তু ইউটিউবে ফেমাস হয়ে যাবেন, ইউটিউবে ফেসবুকে ভিডিওটা দেখেন।
হ্যাঁ
আর একটু বিত্তা হেন। ওরে বাবা রে, চিল হবে চিল ভাই, সবাই এলে ভালোই তো, ভিডিও করতে পারতাম।
ও তো অনেক দূর তো চলে।
ওরে সেই সেই
ক্যামেরা ভালো করে ধরো নাই গো, হাতে তো ছুটতে গেলে কিন্তু খাই। অনেক বড় বড় ডিউটি চাপ হ্যাঁ আর না পরে দেখা যায় বাথরুম।
সব মজা পাওয়া যাবে গোসল করা। অনেক ঢেউ আজকে, অনেক ঢেউ।
আচ্ছা তো এই এদিক থেকে দেখেন না ভাই, দেখছে দেখছে
ঠিক আছে, তো আমরা সমুদ্রের মধ্যে সবাই চিল করতেছি। তো বন্ধু দেখেন শুয়ে দিছে, আর এই যে মাসুম ভাই, আমরা সবাই মিলা চিল করতেছি পানিতে। আর এখন সময় হচ্ছে আড়াইটা, পুরা চিল মোড়ে আছি আমরা। আর ভাইয়া দেখেন এখনো নামেনি, ওই যে ভাইয়া বসে রয়েছে আমার মেজো ভাই। ঠিক আছে, আহ খুব ভালো লাগতেছে আজকে, তেমন একটা গরম নাই, খারাপ লাগতেছে না। এই যে মাসুম ভাই শুয়ে পড়ছে।
খুব চিল।
কয় চিল করছি, আরাম পাচ্ছি।
আজকে ঢেউটাও খুব সুন্দর লাগতেছে। আর মানুষ ওইখানে একটু বেশি আছে, এখানে একটু খালি। আর সূর্যের তাপ আজকে লাগতেছে না, মানে একটু সূর্যের তাপ লাগতেছে না আজকে। আজকে জোস লাগতেছে গোসল কইরা। দেখেন সমুদ্রের উত্তাপ দেখেন।
আয় খোকায়, আয় খোকায়, আমরা সবাই সমুদ্রের মধ্যে ডুবাডুবি করি। আয় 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 আয়।
ও।